প্রথম এই রেক্সিনটা উঠাইছি, রেক্সিনের উপরে কিছু মাটি আসছিল, রেক্সিন উঠাইছি। এরপর সাটাইতে সাটাইতে উঠাইছি, সাটাইতে উঠাইয়া এই ওই আব্বার এই মাথা মুবারের কাছ দিয়ে বাঁশ উঠানো আরম্ভ করছি। বাঁশ এই দুই তিনটা বাঁশ উঠেই দেখি কাফনের ভিতরে আব্বার এই মাথা মুবারক এই কেবলামুখী অবস্থায় রয়েছে। আমি একটু ধরে দেখলাম, ধরে একটু চাপ দিয়ে দেখলাম না অনেক শক্ত। এরপর আস্তে আস্তে বাঁশ উঠাইতে আসছি, অনেক ওই ফাঁকা পরে আছে বৃষ্টির কারণে আস্তে আস্তে আমরা পরিষ্কার করতে আসি। এরপর দেখলাম এই জায়গা ধরছি আমি, এই জায়গা কাফনের নিচে ধরে অনেক শক্ত। আবার এদিক দেখলাম, এরপর আবার এদিক ধরছি, হাতগুলো আঙ্গুল কাফনের ভিতরে টিপ দিয়ে চাইছি। এবার এটা তার আমারটা তারও শক্ত, এদিকে চাইলাম। এরপর আস্তে আস্তে পরিষ্কার করতে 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 কদমের গিয়ে গেছি, কদম এখানে যারা আছে গ্রামবাসী অনেককে দেখাইছি, এরা এইগুলো দেখছে, দেখে আমি দেখেন টিপে টিপে দেখাইছি। এবং এই অবস্থা আছে। আমরা ইনশাল্লাহ আমরা উঠামু এখন, কিছুক্ষণ পরে উঠাইয়া নিচের কাজটা করতে হইব।
স্বপ্নে আপনারা এমন কোনো কি নির্দেশনা পাইছেন?
স্বপ্নে তো আমার একজনে এই আগরবাতি দিছে, আগরবাতি দোকানে ফার্স্টটা, আরেকজনে দুইটা আমার দুইটা দিয়ে এই গ্রান ভালো। এরপর আমি তিনটা বাসা নিচে আব্বা বলেছে আগরবাতি ভালো লাগছে, আগরবাতি জ্বালো হয় না তাড়াতাড়ি। এরপরে দেখছি আব্বার যেই অবস্থা, আপনার কবর একটু কষ্টের মধ্যে আছে, আমরা যেন তাড়াতাড়ি আব্বার এই ব্যবস্থা করি, কাজটা করি। আমার ভাইও দেখছে, আমার বোনেরও দেখছে এই ধরনের। আবার আমার ভাইও দেখছে আব্বা এই জিকির করতে আছে, আবার ক্যামসি করতেছে, চক্ষু খুলতে আছে।
আল্লাহু আকবার।
আর আমার আরেক ভাই দেখছে একবারে নূরের ঝলক, ঝলকের মধ্যে আব্বা আছে। আবার এইভাবে আমার বোনেরও দেখছে, আমার বোনের আজকেও ফোন করছে তাড়াতাড়ি একটু। এই আপনারা যা দেখছেন এই ফুলটা আছে। এখন আমরা ওই একটা এই পালঙ্গের স্টেশন আছে, এটা করে আমরা উপরে উঠাইয়া নিচের কাজটা করবো আর কি।
কেউ কথা বলিয়েন।
আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ রহমাতুল্লিল আলামিন। আমি মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, আগানগর, খানকা শরীফ। ইনশাআল্লাহ আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার আব্বা আলহাজ মোহাম্মদ আব্দুল গফুর আল কাদরি সাহেব, তিনি আল্লাহ রহমতে 2017 সালের শেষ পর্যন্ত 10 বার ইনশাল্লাহ হজ পালন করেছেন।
আলহামদুলিল্লাহ।
মদিনাতুল মুনাওয়ারা আল্লাহর হাবিবের নুরানি কদম মুবারক হাজির দিয়েছেন। তারপরে তিনি আমাদের মুর্শিদ কেবলা গাউসুজ্জামান আল্লাহ হযরত বাগদাদি বাবা কেবলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সফর সঙ্গী হয়ে গাউসবাগের দরবারে পবিত্র ইরাকে গাউসবাগের দরবার সহ ও ইরাকে কারবালা শরীফ সহ সুহাদার কারবালা অনেক মাজার শরীফ, কারবালা ইরাকের মধ্যে অনেক মাজার শরীফে আল্লাহ বাগদাদি বাবা কেবলার সফর সঙ্গী হয়ে ইনশাআল্লাহ তিনি জিয়ারত করেছেন। তারপরে আমার আব্বা আমরা এই বুড়িচং ঈদে মিলাদুন সাল্লাল্লাহু সাল্লাম, ঈদে মাজিনু সাল্লাল্লাহু সাল্লাম উদযাপন কমিটির সভাপতি ছিলেন। আমরা আল্লাহর হাবিবের স্মরণে আমরা রবিউল আউয়াল মাসে 12 তারিখে আমরা উদযাপন 24-25 বছর পর্যন্ত ইনশাআল্লাহ করেছি।
25 বছর
এইটার সভাপতি আব্বা ছিলেন ইনশাল্লাহ।
আহলে সুন্নাতুল জামাতের সভাপতি,
তারপর আব্বা ইনশাল্লাহ আজীবন আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য বুড়িচং উপজেলার সভাপতি হিসাবে লোকজন আছে, ওনারাই দায়িত্ব আব্বাকে দিয়েছে, এই সম্মান দান করেছে।
আজীবন আহলে সুন্নাতুল বুড়িচং উপজেলা সভাপতি ছিলেন।
তারপর আব্বা শাহপুর দরবার শরীফের আমাদের গাছুজামান আলহাজ শেখ শাহ সুবি সৈয়দ আব্দুল সুমার আলমকে আমাদের দাদা মুর্শিদ কেবলার মুরিদ ছিলেন।
সুবহান
তারপরে গাউসুজামান আলহাজ বাগদাদি বাবা রাদিয়াল্লাহু আনহু মুরিদ ছিলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে গাউসুজামান আলহাজ বাগদাদি বাবা কেবলার বাহ্যিক বেসাল মুবারকের পর দরবার শরীফে যে উরুস মাহফিল হয়, বিভিন্ন মাহফিল হয়েছে, সেই মাহফিলের আমাদের বর্তমান শাহজাদা হুজুর কেবলার নির্দেশক্রমে আব্বা ওই সমস্ত মাহফিলের মুনাজাত পরিচালনা করেছেন, আখিরি মুনাজাত পরিচালনা করেছেন। আব্বা সারা জীবন এই বিছানায় অসুস্থ অবস্থা থেকেও আঞ্জাম দিয়ে গেছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছেন। তারপর আব্বা ইন্তেকাল করলেন। এই ইন্তেকাল আব্বা এই
কত সালে করছে? 122 দিন আগে,
4 মাস
22শে রজব আজ পর্যন্ত 122 দিন হয়েছে, 4 মাস 4 মাস
2 দিন,
4 মাস 2 দিন, 4 মাস 2 দিন।
2 দিন, 4 মাস 4 মাস 2 দিন হয়েছে। আব্বাকে আমরা ইনশাল্লাহ এখানে সমাহিত করেছি। আব্বার জানাজার নামাজে আমাদের মুর্শিদ কেবলা ইনশাল্লাহ জানাজার নামাজে ইমামতি করেছেন। অনেক লোকের উকালে হয়েছে ইনশাল্লাহ, এখানে জায়গাও হয় নাই। হুজুর কেবলা নিজে এই জানাজা নামাজ আদায় করে এখানে এসেছেন। এখানে এই দাফন পর্যন্ত হুজুর কেবলা ছিলেন। তারপর কিয়াম শরীফ দিয়ে মুনাজাত দিয়ে হুজুর কেবলা বিদায় নিয়েছেন। তারপর আব্বার স্মরণে আমরা এই চল্লিশা মাহফিল করেছি। হুজুর কেবলা এসেছেন, মাদ্রাসার মধ্যে মাহফিল হয়েছে। ওই হুজুর কেবলা নিজে আব্বাকে নিয়ে অনেক তথ্য দিয়েছেন, অনেক আলোচনা করেছেন। তারপরে যেই আজকে যে ঘটনা ঘটলো এখানে, আমরা এমনটা জানতাম না, কিন্তু আমার মনে মনে ছিল আমার আব্বা যেই কর্ম করে কাটিয়ে গেছে, সুনিয়াতের জন্য নবী প্রেমে অলি প্রেমে জীবন কুরবান করে দিয়ে গেছে, ধন সম্পদ বিলীন করে দিয়ে গেছে। আমার দৃঢ় বিশ্বাস ছিল যে আমার আব্বাকে আমরা অক্ষত অবস্থায় পেয়ে যাব।
আল্লাহ
তারপরও সচক্ষতার দেখা নাই, আমাদের বিশ্বাস।
বিশ্বাস।
তারপরে যেটা আজকে কেন এমন করা হলো যে এই আমরা এই মাটি অনেক দুর্বল, কিছুদিন আগে অনেক বৃষ্টি হয়েছে। তারপর কিছুদিন আগে আমরা এখানে আব্বা জিয়ারতে আসছিলাম জুমার দিন, ওনারা সহ আসছিলেন মিলাদ শরীফ সাইরা জিয়ারতে আসছি, আইসা দেখি আব্বার এই মাজার শরীফের একটা রেক্সিন দেওয়া ছিল, ওই রেক্সিনটা ওখানে নাই। তারপরে এই রেক্সিনটা ওই এখানে কে বইটা সুন্দর করে রাখছে। আমি এটা কে রাখলো, কে রাখলো, কে রাখলো? আমার বাইরে জিজ্ঞাসা করলাম, আমার ছাত্ররা জিজ্ঞাসা করলাম, হাফেজরা জিজ্ঞাসা করলাম, এরা কেউ বলতে পারে না। আমি ব্যাপার কি, রেক্সিন কে উঠে নিল, এটা তো রইলো। এরপরে কিছু মাটি দিয়া এভাবে রাখা হয়েছে। এরপর কিছুদিন আগে হঠাৎ করে ঝড় বৃষ্টি তুফান আরম্ভ হইল, বৃষ্টিতে এই মাটিগুলো নিচের দিকে দেবে গেছে। এরপর আমরা আইসা দেখলাম, এরপর মাটিগুলো নিচের দিকে নেমে গেছে, আবার এই মাসুর কবর নিচের দিকে পড়ে গেছে। এই রেক্সিন যে এরকম পুরো আসছি, রেক্সিন নিচের দিকে, রেক্সিনের ভিতরে অনেক পানি দেখা যাচ্ছে। আমি কি আব্বা তো কষ্ট পাইতেছি, কি করে আমরা? তারপরে আমরা এই আমাদের পীর মুর্শিদ কেবলাকে আমরা জানাইছি। আবার আমি নিজে স্বপ্ন দেখছি, আমার ভাইয়েরা বোনেরা অনেক স্বপ্ন দেখছে, এই দেখছে অনেক কিছু আমাদেরকে বলতে আছে। তারপরে হুজুর কেবলা জানানো হয়েছে, বাবা আমাদের আব্বার মা এই অবস্থা। তখন হুজুর কেবলা তো মক্কা শরীফ হজ অবস্থা আছেন। তখন হুজুর কেবলা বলছে, মামা এই নানা নানির মানে হুজুর কেবলা নানা নানি আমার আব্বা আর কি আম্মা জান, ওই যে নানা নানির কবর তাড়াতাড়ি ফাঁকা করেন, টাইলস করেন। তা আমরা তো দরবার শরীফ হুজুর কেবলা নির্দেশ হয়ে আমরা অতি দ্রুত কাজ শুরু করেছি। কয়েকদিন যাবৎ ওরা আনছি, তারা দেখে আগে ওয়াল করো, আগে দেখি কী অবস্থা। গত দিনও রাত পর্যন্ত তারা কাজ করছে, ওয়াল করেছে। তারপরে আজকে আইসা আমরা ভিতরে তোমরা নামবো না, এদেরকে এই দুপুর থেকে দূরে সরাইছি, আমরা দেখি কি অবস্থা আছে। তারপরে আমরা বাইরে নামছি, আমার ভগ্নিপতি আছে আর আরেকজন আছে, এদেরকে নিয়ে আমরা নামিয়ে আমরা কাজ শুরু করেছি। আব্বা তো আগে ব্যবসা বাণিজ্য ছিলেন, এখন যেহেতু আমরা আস্তে আস্তে বড় হয়েছি, এরপর আব্বা এই ধর্মীয় কাজে দরবারে আমাদের অত অহংকার 12টা খানকা শরীফ আছে, খানকা শরীফের শাহপুর দরবার শরীফের খানকা শরীফ গাছ, খানকা শরীফ আছে, খানকা শরীফ পরিচালনার দায়িত্ব করেছেন। তারপরে মাদ্রাসা পরিচালক আছেন, বিভিন্ন এই বিভিন্ন দিনই করার মধ্যে ইনশাল্লাহ
পাক পাঞ্জাতন মাদ্রাসা।
শাহপুর দরবার শরীফের আওতায় যে খানকাগুলো ছিল ওগুলো পরিচালনা করতেন।
ভক্ত ছিলেন। হ্যাঁ, আমাদের অত অঞ্চল 12টা খানকা শরীফ আছে।
খানকা পরিচালক ছিল আর কি। 15
এগুলোর
উনি কি হজ করেছেন?
এবং দরবারের আখেরি মুনাজাত দিত শাহপুর দরবারে।
আইতে প্রথমে বলেছি আব্বা 10 বার ইনশাল্লাহ ওয়াজ করেছে, প্রথমে বলেছি ইনশাল্লাহ।
10 বার করছে, 10 বার।
10 বার হজ করেছেন, 10 বার জীবিত ফিরে আসবেন কিনা, এত অসুস্থতার মধ্যে উনি গেছে।
অসুস্থ, একবার অসুস্থ।
এই অবস্থায় উনি ওই বছর 29টা উমরা হজ পালন করেছেন। এবং ওনাকে কবর থেকে যখন ইয়া করা হয়েছে, ওনার হাতগুলো এমনভাবে পজিশনে ছিল যেইভাবে আমরা ইয়া নবী সালাম আলাইকা বলার সময় হাতগুলো যেইভাবে আমাদের যেই পজিশনে থাকে, ওনাকে কবরের মধ্যে এই পজিশনে পাওয়া গেছে, কিন্তু ওনার হাতগুলো এইভাবে দেওয়া হয় নাই, পাওয়া গেছে এই অবস্থায়। স্বাভাবিকভাবে হাতগুলো ছিল, কিন্তু পাওয়া গেছে কেয়াম শরীফ করা অবস্থায় হাতগুলো আমাদের যে অবস্থায় থাকে ওই অবস্থায় পাওয়া গেছে।
আল্লাহ
বিগত জীবনে অত্যন্ত তাকওয়াবান ফরহেজগার একজন মানুষ ছিলেন। যেই কোনো সওয়াবের কাজ, ভালো কাজ উনি করার চেষ্টা করতেন এবং উনি জীবনের সোমবারে, প্রত্যেক সোমবারে রোজা পালন করতেন এবং শরীয়তের হুকুম আহকাম কঠিনভাবে কঠিনভাবে তিনি পালন করতেন।
একবার 3 বছর ছিল।
আবার ছোটকাল থেকে দেখছি আব্বা নামাজ, রোজা এবং গ্রামবাসীদের যে মসজিদ মাদ্রাসা এখানে আছে, পাক পাঞ্জাতন হাফিজিয়া মাদ্রাসা, আব্বা এগুলা পরিচালনা করতো। ধর্মীয় কাজের সাথে সম্পৃক্ত এবং কখনো গ্রামবাসীরা সবাই আব্বাকে যে কোনো সমস্যায় আব্বা বললেই গ্রামবাসী শান্ত হয়ে যেত। এবং পাশাপাশি অন্যান্য গ্রামেও আব্বা যে কোনো একটা পরামর্শ দিলে এটাই সবাই মেনে যেত।
পুরা থানায়।
আমরা ওই যে কবরটা ভাঙ্গার পরে আমরা ভাই বোনরা বিভিন্ন বড় ভাই বলছে যেটা স্বপ্ন দেখতেছি আব্বা এমনি কষ্ট পাইতেছে, কাউকে বলতেছে এরকম। তারপরে আজকে এরকম উঠিয়ে দেখলাম যে বা যেরকমভাবে আমরা কবরস্থ রেখেছি আলহামদুলিল্লাহ সেরকমভাবেই আব্বা রয়ে গেছে।
রাখা গেছি।
ওনার সম্পর্কে একটু বলেন।
আমি ছোটকালে দেখছি যে আমার আব্বা শাহপুর দরবার শরীফ যাইতেন এবং ওই যে মিজানুর রহমান সাহেবের বাবার সাথে তার একটা ঘনিষ্ঠতা ছিল এবং বাড়িতে মিলাদ করুক এবং আমাদের ওই যে হরিপুর খানকা, এই খানকাতে এই খানকার মিলাদ শুরু করে টোটাল খানকার সকল কার্যক্রম আলহাজ গফুর সাহেব পালন করতেন। সেই হিসাবে আমার জানা ছিল, ছোটোকাল তো দেখছি এবং বড় আমার আব্বা যতদিন জীবিত ছিল ততদিন পর্যন্ত ওনার সাথে এটা সান্নিধ্য ছিল এবং শাহপুর দরবার আসা যাওয়া করতো। এবং আমাকে নিজে আমার খেয়াল আছে, আমি ছোটোকালে আমার এই মসজিদে একবার নিয়ে আসছিল আমার আব্বা, এই যে খানকার নেয়াজ পাখি।
নেয়াজ পাখি, নেয়াজ পাখি।
আমার নাম সাত্তার মেম্বার। আমার জীবন দশে আমি 82 সন থেকে ওনার সাথে চলাফেরা করছি, ওনার সাথে আমি শাহপুর দরবারে মুরিদ হয়েছি। তো 82 সন থেকে উনি দেখছি যে ওনার যে আমল, ওনার যে আখলাক, ওনার যে আদর্শ, ওনার থেকে আমরা অনেক কিছু শিখছি, না করলে আমরা শিখতাম না। অনেক সময় আমাকে নিয়ে শাহপুর যাইতেন উনি। তো উনি আমরা একবার সম্মেলন করছি বুড়িচংয়ে 86 সালে আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে। উনি আমাদের থানার আহলে সুন্নাতুল জামাতের এই প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। তো উনি আমাদের ঈদ মিলাদুন নবী উদযাপন কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। ওনাকে নিয়ে আমাদেরকে নিয়ে উনি অনেক এই ঈদ মিলাদুন নবীর উদযাপন কমিটি পরিচালনা করছেন। আমরা ওনার সাথে ছিলাম। উনি প্রায় সময় রোজা রাখতেন। তখন বলতেন হাজি সাহেব চা খান, বলতেন না আমি রোজা চা খাবো না। প্রায় সময় দেখতাম সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার রোজা থাকতেন। এবং শাহপুর যখন আমরা যাইতাম উরুস শরীফে, প্রায় উরুস শরীফে যে আখির মুনাদা হইতো, উনি দেখতাম যে আখির মুনাদা দিত, হুজুর বলতো না আমার নানাই দিব, যে আমরা অঞ্চলে আছে আমাদের ফিসা হুজুর, যে কাউকা হুজুর, বলতো নানাই দিব। তো উনি যখন থাকতো আখির মুনাদা দিত না। তো ওনার অনেক কেরামতি আমরা দেখছি, সবগুলো তো বলা যায় না, সেগুলো বলতে নিষেধ করছে, এগুলো বললো না।
আমি গফুর সাহেবের সাথে এই মসজিদে 11 বছর ফজর নামাজ পড়তাম আমি। আমার বাসা বুড়িচং।
এই গফুর সাহেবের সাথে বিকালবেলা বেশিরভাগ বুড়িচং যাইত, প্রায় সময় দেখতাম সে রোজা থাকতো আর নামাজ অলিয়া উলিয়ার শানে কথাবার্তা বলতো। যে কোনো যেই অবস্থায় থাকতেন তিনি অলিয়া উলিয়ার শানে রাসুল প্রেমিক এবং অলি প্রেমিক ছিলেন।
আর কোনো বাজে কথা বলতো
না, কোনো কথা দেখছি না যে কোনো খারাপ সেন্সে কোনো কথা। তবে আজকে যা দেখলাম, অলিরা কোরআনে আছে যে অলিদের কোনো মৃত্যু নেই, তারা কোনো ভয় নাই এবং কোনো চিন্তিত হবে না, চিন্তিত হবে না।
চিন্তিও না,
তো আজকে এটা কোরআনের আয়াতের মাধ্যমে আব্দুল গফুর সাহেব আল কাদরি তাদের দ্বারা প্রমাণিত হইল কোরআনের আয়াতটা।
প্রমাণ করে গেল।
তো আমরা ওনার আদর্শে সবাই যাতে আদর্শিত হইতে পারি, আদর্শিত হয়ে নবী প্রেমিক এবং মুর্শিদ প্রেমিক হইয়া যাতে আমরা মরতে পারি, সে আশা ব্যক্ত করে আজকে।
আসলে আমি আমার এই ছোট্ট জীবনে আমার ক্ষুদ্র জ্ঞানে যদি আমি বলি, আমি আমার বাবা মাইজভান্ডারের মুরিদ এবং আমিও মাইজভান্ডারেরই মুরিদ হয়েছি। তো আমি বিভিন্ন পীরাউলিয়া এবং বিভিন্ন মাজারে আমি প্রতিনিয়তই যাই। আমি যেটা দেখেছি আমার এই ছোট্ট জীবনে, পীরাউলিয়ার এবং পীরাউলিয়ার সান্নিধ্যে যারা থাকে তাদের মৃত্যু নেই, তারা মরতে পারে না। তারা হয়তো দুনিয়া থেকে তাদের রুহুটা চলে গিয়ে তারা মাটির পরপারে চলে যায়, কিন্তু তাদের জীবনটা এইভাবেই থেকে যায়। যেমন আমি এই পর্যন্ত আজকে পর্যন্ত তিনটা লাশ উত্তোলনের সময় আমি সশরীরে ছিলাম। একটা হচ্ছে যে আপনার এই ময়নামতি এলাকায়, আর একটা হচ্ছে কিংবাজার এলাকায়, এবং আজকে এই বুড়িচং উপজেলার আগানগর, তিনোটাই বুড়িচংয়ের ঘটনা। তিনোটা ঘটনাই আমি দেখেছি। ময়নামতি এলাকায় যেটা করেছে সেটাও মাওলানা আব্দুল করিম মুন্সির, ওনারটাও প্রায় অনেক দিন পরে, প্রায় 17 মাস পরে লাশ উত্তোলন করা হয়েছে। এবং পরে যেটা করেছি সেটাও, আর আজকে যেটা দেখলাম এটাও আমরা যতটুকু তথ্য পেয়েছি 2024 সালের 22শে জানুয়ারি উনি পর্দা নিয়েছে এবং আজকে দীর্ঘ 4 মাস 2 দিন পর ওনার লাশটা উত্তোলন করেছে। এবং শুরুর ঘটনা শুনেই কিন্তু আমি এখানে উপস্থিত হয়েছি এবং এসে যেটা দেখলাম, যেটা আসলে আমি হয়তো প্রত্যক্ষভাবে যারা না দেখবে তারা বিশ্বাস করার মতো না। আমি যেটা দেখলাম যে ওনারা বাস নিচ্ছে, ওনার লাশটা সর্বপ্রথম থেকেই আমি এখানে যেটা দেখলাম যে আসলে প্রকৃত পীরাউলিয়ার মুরিদ যারা, তারা কখনো আসলে মাটি ছুঁতে পারে না তাদেরকে।
আল্লাহ আমাদেরকে মদিনাওয়ালাকে না দেখাইয়া মরণ দিও না, কামলিওয়ালা নবীর রওজা জিয়ারত না করে মরণ দিও না। ও মালিক, আমাদের প্রত্যেককে মৃত্যুর আগ পর্যন্ত আউলিয়া কেরামের কদমে থাকার তৌফিক দান করো। বাতিল ফেরকা থেকে আমাদের ঈমানকে হেফাজত নসিব।